হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজকে আমি বানিয়ে নিয়েছিলাম কুমোর পাতার বড়া। এই কুমোর পাতার বড়া অনেকে ডাল দিয়েও করে, তবে আমরা করি সিদল শুটকি দিয়ে। আমি দুটোই দিয়েছিলাম। দুটো কুমোর পাতাগুলো ধুয়ে লবণ দিয়ে মেখে নিয়েছিলাম। তারপর পাতাগুলোকে সোজা করে সবগুলো পাতার মধ্যে পেঁয়াজ কুচি, রসুন, লঙ্কা, হলুদ গুঁড়ো, একটু লবণ দিয়ে পাতাগুলোকে মুড়ে নিয়েছিলাম। এটাতে তুমি কাঠিও ব্যবহার করতে পারো যে কোনো, বা লং দিয়েও করতে পারো। আমি কাঠি দিয়ে করেছিলাম মুড়ে। একে একে সবগুলো পাতা ভাঁজ করে নিয়েছিলাম। তারপর কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হলে পরে বড়াগুলো দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর আমি অল্প জল দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম, কেননা জল দিলে একটু সেদ্ধ হয় পাতাগুলো, নয়তো পাতাগুলো একেবারে পুড়ে যায়। তো তোমরাও কিন্তু এভাবে করতে পারো। তো আমি এভাবে দিয়ে একে একে বড়াগুলো উল্টে পাল্টে নিয়ে হয়ে যাওয়ার পর নামিয়ে নিয়েছিলাম। এটা কিন্তু আমার খুব ফেভারিট খাওয়ার মধ্যে একটা। এই আমি ঝাল খাই না, তবে এটাতে যতই ঝাল দেখ না কেন আমি কিন্তু খেয়ে নিই। তোমরাও কিন্তু বানিয়ে খেতে পারো, ভীষণ টেস্টি। আমার মনে হয় আমার রেসিপিটা অনেকেরই ভালো লাগবে, আমাদের বাঙালি রান্না অনেকেই এটা করে খায়। তো চলো, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট করে জানিও। ওকে, টাটা।